জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান পদে পদায়িত হওয়ায় জনাব মোহাম্মদ আব্দুর রহমান খানকে শুভেচ্ছা ও অভিনন্দন জানালেন Bangladesh Customs and VAT Officers Association. 18ই August রবিবার সকাল 10টায় জাতীয় রাজস্ব ভবনে উক্ত অনুষ্ঠান আয়োজিত হয়। এ সময় চেয়ারম্যান সকল কমিশনারগণদের 2 দিনের মধ্যে সকল আটকে পড়া কোম্পানির ফাইলগুলো দ্রুত ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেন এবং সেই সাথে 17 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের পদোন্নতি দেওয়ার আশ্বাসও দেন। উক্ত অনুষ্ঠানে চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খানকে শুভেচ্ছা জানান বাংলাদেশ ড্রাইভার অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ রানা খান। সেই সাথে একই সময় উপস্থিত ছিলেন অন্যান্য ড্রাইভারগণ। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান বলেন,
ইনভেস্টমেন্টের জন্য অনেক কাজ করছি, 100টার উপরে ইকোনমিক জোন করেছি। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের, আমরা ধীরে ধীরে ইন্ডাস্ট্রিয়ালাইজড নেশনে পরিণত হব, আমার ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট লাগবে। আপনার ট্যাক্স রেজিম যদি তাকে সাপোর্ট না করে, কোনোদিনও সে এখানে আসবে না। প্রথম হলো গভর্নেন্স। দেশে যদি আইনের শাসন না থাকে, প্রত্যেকটা কাজ যদি সে স্মুথলি করতে না পারে, প্লাস তার ট্যাক্স রেজিম যদি কনসিস্টেন্ট না হয়, সে কোনোদিনও আপনার এখানে আসবে না। দেখেন, আমরা যে 100টা ইকোনমিক জোন করেছি, তার মধ্যে অনেকগুলো চালু হয়েছে, খুব ভালো কিন্তু আমরা সাড়া পাচ্ছি না। এর বড় one of the major reason হচ্ছে, যেটা আমাদের অনেক কমিশনার মহোদয়রা বলেছেন, যে আমাদের ফান্ডামেন্টাল কিছু ফিলোসফি থেকে আমাদের
এই আন্দোলনের সফলতা আপনার হাত ধরে আমাদের ঘরে উঠবে, সে প্রত্যাশা রেখে স্যার, আমি সবার পক্ষ থেকে আবার শুভেচ্ছা।
এটা একটু বলি, আমি আসলে এত কাজের ভিতরে ডুবে থাকি। স্যার, স্যার, স্যার। মানে এই আন্দোলন সংগ্রাম এগুলো কোনো কিছু আমি টের পাইনি। আমি কিছু দেখিনি, আমি সারাক্ষণ কাজের মধ্যে থাকি।
না স্যার, আমাদের স্যাররা আমাদের স্যার।
স্যার, আসসালামু আলাইকুম। স্যার, আমরা আয়কর পরিবার থেকে, কাস্টমস পরিবার থেকে এবং রাজস্ব বোর্ডের সকল কর্মচারী পরিবার থেকে স্যার আমরা প্রচন্ড আনন্দিত, অত্যন্ত গর্বিত যে স্যার আপনি আমাদের মধ্যে এসেছেন। আপনার সুদক্ষ নেতৃত্বে আমরা স্যার যে রাজস্ব বোর্ডের যে সংস্কারের কথাগুলো আপনি কিছুক্ষণ আগেও বলছিলেন, যৌক্তিক যে দাবিগুলো স্যার, ন্যায্য যে দাবিগুলোর কথা আপনি বলছিলেন।
আজকের চেয়ারম্যান সাহেবের কাছে আমরা মিটিং করেছি। জাতীয় রাজস্ব বোর্ড, আয়কর, কাস্টম, ভ্যাট কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ। স্যার, সম্মানিত উপদেষ্টা স্যারকে ফোন দিয়েছে যাওয়ার জন্য, উনি যাওয়ার জন্য তাড়াহুড়ো করে আমাদের কাছে যতটুকু কথা বলেছে তাতে সন্তুষ্ট। স্যার এক কথায় বলে দিয়েছে, আপনাদের ন্যায্য সমস্ত দাবি আমি দেখব এবং আমার কাছে কোনো ফাইল আটকে থাকে না। আগের চেয়ারম্যান যেমন ফাইল তার টেবিলে থাকা তো দূরের কথা, আমরা ওই পঞ্চম ফ্লোরে আমরা যেতে পারতাম না, আমাদের সুখ দুঃখের কথা বলতে পারতাম না। শুকরিয়া আদায় করি আল্লাহ দরবারে, এতদিন পরে আমরা আমাদের মনের মতো একজন রাজস্ব বোর্ডের চেয়ারম্যান হিসেবে পেয়েছি।
আর একটা বিষয় হচ্ছে আপনাদের যে 17তম হনে 20তম পর্যন্ত স্কেলের আর আপনার পদোন্নতি হয়নি, এটা কতটুকু সত্যতা?
ধন্যবাদ। আমি 17 থেকে 20 গ্রেডের ভিতরে আছি, বর্তমানে আমি 11 গ্রেড আছি। আমার শেষ, আমরা দাবি দিয়ে আসছি আগের সরকারের, তারপরে তার অন্তর্বর্তীকালীন মাননীয় উপদেষ্টা এবং আমাদের এনবিআর চেয়ারম্যানের কাছে আমাদের দাবি জানাচ্ছি আমরা আমাদের পদোন্নতির ব্যাপারে। আমাদের প্রমোশন হলে আমাদের দশম গ্রেডে আমরা রিটায়ারে যেতে পারবো। আমরা যদি একটা মানুষ, যেমন এই যে বর্তমান যে চেয়ারম্যান স্যার, আমরা একসাথেই জয়েন করছি, আজকে উনি সচিব, আমরা যেই পোস্টে জয়েন করছি সেই পোস্টে আমি আছি। আমার মনে করেন যে একটা মানে ছেলে মেয়ে বিবাহ দিতে গেল কি করে, বাবা ছোট জব করে, আমরা ছোট জব করি, সরকারি চাকরি করি, তাতে আনন্দ। কিন্তু আমাদের বাংলাদেশের একটা নেকলেসি আছে, ওটা ছোট কর্মচারী, ওনারা কর্মকর্তা, আমরা কর্মচারী। কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধান আছে, আমরা সবাই কর্মচারী। এই ভেদাভেদটা আমরা চাই না।
এই যে আপনাদের পদোন্নতি যখন হয় তখন কি আপনার কি পরীক্ষার মাধ্যমে হয় না যোগ্যতার মাধ্যমে হয়?
পরীক্ষার মাধ্যমে হয়, পরীক্ষার মাধ্যমে হয়। পরীক্ষা যারা পাশ করে তারাই প্রমোশন পায়, কিন্তু সেই পরীক্ষাও বাতিল হয়েছে আজকে 17 বছরের মতো আমাদের ইনকাম কাস্টম রাজস্ব বোর্ড।
এখন এটা কি আপনার এই দাবিটা আপনারা কি যে এনবিআর এর চেয়ারম্যান মহোদয় করছে এটা কি আপনাকে তুলে ধরছেন?
হ্যাঁ, উনি তুলে ধরার আগেই বলছে আমি সব জানি, আপনাদের সুখ দুঃখের ব্যাপার, আশা করি আমি আপনাদের সব যার যার ক্যাডারের যে দাবি আমি অল্পতেই আপনাদের পূর্ণ করব বলে আমি আশা করি। চেয়ারম্যান স্যার নিজে বলেছে, আব্দুর রহমান স্যার, রাজস্ব বোর্ডের চেয়ারম্যান।
আর একটা বিষয় হচ্ছে আপনার কিছু আপনার চেয়ারম্যান অনেকেরই বেতন বন্ধ করে গেছে, অনেকেরই আপনার চাকরিচ্যুত করছে, এটার আপনার কি পদক্ষেপ নেবেন আপনাদের?
হ্যাঁ, আমরা বর্তমান চেয়ারম্যান এসেছে, দেখেন আগেকার চেয়ারম্যান ইনকাম ট্যাক্সের মেম্বার প্রশাসন, কাস্টম মেম্বার প্রশাসন, বোর্ড প্রশাসন, এরা তিন মেম্বার মিলে এনবিআর চেয়ারম্যান মোমেন সাহেবের দোসর ব্যক্তি ছিলেন, উনি যা কইতো ওইটাই হয় বলতো। বর্তমানে যে এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান স্যার এসেছে, উনি কোনো দোসর না, উনি ওনার বুদ্ধি জ্ঞান থেকে আমাদের সমস্ত ঝামেলা শেষ করে দেবে। অল্পতেই বলে দিয়েছে, আপনাদের সমস্ত ঝামেলা আমি শেষ করে দেবো, কিন্তু রাজস্ব আহরণ আপনারা সুন্দরভাবে করবেন বলে আমি আশা করি ইনশাল্লাহ। এই রাজস্ব বোর্ডের চেয়ারম্যান রহমান স্যার আমাদের রাজস্ব মানে যেটা টার্গেট দিয়েছে সে টার্গেট সে পূর্ণ করতে পারবে। তার ক্যালিবিলিটি, জ্ঞান, বুদ্ধি অল সাইড তার আছে, আমরা জানি, কাছ থেকে জানি।
আর কি কিছু বলবেন এ সম্বন্ধে?
মানে সর্বশেষ আল্লাহর দরবারে শুকরিয়া জানাই আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা সহ যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন এবং আমাদের এনবিআর চেয়ারম্যান নতুন জয়েন করছে, ওনাদের উত্তরসূরি মানে ওনার ভবিষ্যতে উজ্জ্বল কামনা করে আমরা আর বলতে কিছু চাই না।
আর।
আশা করি আমরা আমাদের ন্যায্য দাবি পাবো বলে আমরা আশা করি। ধন্যবাদ আপনাকে।